গুলি করলো না? কারণ পুলিশ সরকারি বাহিনী, পুলিশ যেহেতু গুলি করে নাই, এই গুলিটা করলো বাকে? কারণ তারাই তো কইছে স্নাইপার কিলার ভাড়া করিয়া পিছন থেকে গুলি করিয়া এই আন্দোলনরত শিক্ষার্থী এবং সাধারণ মানুষ হত্যা করা হয়েছিল। তো তারা নিজেরাই হত্যা করে এখন সেই দাস বাংলাদেশ আওয়ামী লীগ তথা শেখ হাসিনার উপরে চাপিয়ে দিয়ে অবৈধভাবে শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে। তাই আসুন, এই উন্নয়নের সরকার, যে সরকার আঠারো কোটি মানুষের মুখের দিকে তাকিয়ে দেশটাকে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছিল, বয়স্ক ভাতা দিয়েছিল, বিধবা ভাতা দিয়েছিল, শিক্ষা ভাতা দিয়েছিল, মাতৃকালীন ভাতা দিয়েছিল, পঙ্গু ভাতা দিয়েছিল, বিধবা ভাতা দিয়েছিল, এত ভাতা দেয়, তারপরে অসহায় হতদরিদ্র ঘর গৃহহীন মানুষকে ঘর নির্মাণ করে দিয়েছিল, মেট্রো রেল বানিয়ে দিয়েছিল, তারপরে পাঁচশো ষাটটি মডেল মসজিদ নির্মাণ করে দিয়েছিল, হাজার হাজার স্কুল কলেজ নির্মাণ করে দিয়েছিল, বিদ্যুতের ব্যাপক উন্নয়ন ঘটিয়েছিল। দক্ষিণ বাংলার মানুষ ঢাকা শহরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, তাই পদ্মা সেতু বানিয়ে দিয়েছে। ঢাকার মানুষ যানজটে অতিষ্ঠিত হয়েছিল, তাদেরকে মেট্রো রেল বানিয়ে দিয়েছে, দরিয়ের তল দিয়ে ট্যানেল নির্মাণ করে মানুষের যাতায়াতের ব্যবস্থা সুগম করে দিয়েছিল। এই উন্নয়নের সরকার জননেত্রী শেখ হাসিনাকে অবৈধভাবে ফাঁসি দিবে অথবা জেলে বন্দি করে রাখবে, এটা আমরা মেনে নেব না। তাই আগামী ষোলো এবং সতেরোই নভেম্বর শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে। আপনারা যেভাবে তেরোই নভেম্বরের লকডাউন সফল করেছিলেন, ঠিক সেভাবেই ষোলো এবং সতেরোই নভেম্বরের শাটডাউন কর্মসূচি আপনারা সফল করে তুলবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।